আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ict বিষয়ে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষা 2025-এ রাজশাহী সরকারি সিটি কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্ন দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। এই যে এখানে প্রশ্নটি উপস্থাপন করলাম, এখানে বলেছে রফিক বাজার থেকে একটি কিবোর্ড কিনলো আর একটি মাউস কিনে আনলো। কিবোর্ডটির দাম দশমিক সংখ্যা দেওয়া আছে, দশমিক সংখ্যা, আর মাউসটির দাম অক্টালে দেওয়া আছে। একটা দশমিক সংখ্যা আর একটা অক্টাল সংখ্যা। তো আমি গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, ক খ তোমরা পারবে। গ নংয়ে বলেছে প্রশ্ন দুইটির মোট দাম Hexadecimal এ প্রকাশ করো। এখন এইটা আর এটা দুটো যোগ করব, যোগ করে Hexadecimal করব। তো আমাদের একটা কাজ করতে পারি, দুইটাকে দশমিকে রূপান্তর করতে পারি, তারপরে দুইটার সংখ্যা যোগ করব। এখন কিবোর্ডের মূল্য দশমিকে দেওয়া আছে আর মাউসের মূল্য অক্টালে দেওয়া আছে, এটাকে আমরা 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে দশমিক করতে পারবো। দশমিক করার পরে তখন দশমিক দশমিক যোগ করব। যাই সমাধানের চেষ্টা করি। এই যে মাউসের মূল্য দেওয়া আছে যেটি, ওটাকে আমরা প্রত্যেকটাকে 8 দ্বারা গুণ করব। 7 লিখবো, 7কে 8 দ্বারা গুণ করব যোগ, 6 লিখবো, 6কে 8 দ্বারা গুণ করব যোগ, 1 লিখবো, 1কে 8 দ্বারা গুণ করবো। এবার প্রত্যেকটা 8-এর উপরে পাওয়ার লিখবো 0 1 2। এরপর সরল করব, 8কে পাওয়ার 2 করে যা হয় তাকে 7 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, 8কে পাওয়ার 1 করে যা হয় তাকে 6 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো, 8কে পাওয়ার 0 করে 1 হয় তাকে 1 দিয়ে গুণ করলে 1 পাবো। এবার সবগুলো যোগ করে এই সংখ্যাটি পেলাম। এইটা হচ্ছে দশমিক সংখ্যা। এখন আরেকটা যে কিবোর্ডের মূল্য দেওয়া ছিল ওটাও কিন্তু দশমিক, 755 কত যেন। এবার এইটা আর ওইটা দুটো যোগ করব, যোগ করে মোট হবে, এই যে লক্ষ্য করি পণ্য দুটির মোট দাম 755 দশমিক, এটাও দশমিক, দুটো যোগ করে আমরা পেলাম 1252। এটা কিন্তু দশমিক সংখ্যায় পেলাম, দশমিক যোগ সাধারণ যোগের মতো। এবার এই দশমিক সংখ্যা হতে Hexadecimal এ রূপান্তর করার জন্য এটাকে 16 দিয়ে ভাগ করব বারবার। এই যে লক্ষ্য করি এটা লিখলাম, এটাকে 16 দিয়ে ভাগ করব, ভাগ করে ভাগফল হবে, এই যে ভাগ করলাম 16 দিয়ে, ভাগফল হবে 78, ভাগশেষ পেয়েছি 4। এই ভাগফল আমরা প্রথমে লিখব আর ভাগশেষ 4 শেষে লিখব। এই 78কে আবার যদি 16 দ্বারা ভাগ করি, 78কে 16 দ্বারা ভাগ করলে 4 16 64, ভাগফল হবে 4 এবং ভাগশেষ থেকে যাবে 14। এখন 14-র মান ই, তাই ব্র্যাকেটে ই লিখে রাখবো। আবার এই 4কেও 16 দ্বারা ভাগ করব, কিন্তু 4 ছোট 16 বড় ভাগ করা যায় না, তখন ভাগফল হিসেবে যদি কিন্তু 0 নিই, এই 4 ভাগ শেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে হবে উত্তর 4 E 4, এই যে 4 E 4, এটা ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 16 লিখবো, কারণ এটি Hexadecimal সংখ্যা। তো এইভাবে আমরা এই দশমিক থেকে Hexadecimal এ রূপান্তর করতে পারি।
আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে কি বলেছিল লক্ষ্য করি। ঘ নংয়ে বলেছে পণ্য দুটির দামের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। দারুণ প্রশ্ন। বলছে এই দুইটার পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় মানে কি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হবে, তাই না? দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করার জন্য আমরা পরের পেজে যাই। এই যে সমাধান করবে এইভাবে লক্ষ্য করি। কিবোর্ডের মূল্য এত, এর binery নির্ণয়, অর্থাৎ দুইটা সংখ্যাকে আমরা binery তে রূপান্তর করব। 755 binery করব, আবার আর একটা সংখ্যা আছে না মাউসের মূল্য, সেটাকেও binery তে রূপান্তর করব। তো আগে 700 binery, 755 binery তে যদি রূপান্তর করি, 755 লিখে নিলাম, এটাকে binery সংখ্যার বেস 2 দ্বারা ভাগ করব। ভাগ করলে ভাগফল হবে 377, ভাগ শেষ হবে 1। 377কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 188, ভাগফল শেষ হবে 1। 188কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 94, ভাগ শেষ হবে 0। 94কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 47, ভাগ শেষ হবে 0। 47কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 23, ভাগ শেষ হবে 1। 23কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে বা 11, ভাগ শেষ হবে 1। 11কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 5, ভাগ শেষ হবে 1। 5কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 2, ভাগ শেষ হবে 1। 2কে 2 দ্বারা ভাগ করলে ভাগ শেষ হবে, ভাগফল হবে 1, ভাগ শেষ হবে 0। এবারে 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলেই binery মান পাবো। আমি একটু দ্রুত বলেছি কারণ তোমরা এটা পারো সেই জন্য। binery তো সবাই নির্ণয় করতে পারি, তাই না? কে না binery পারি। এবার আমরা কি করব, এই binery মানটা লিখব, সমান দিয়ে ব্র্যাকেট দিব, এই 1 আগে লিখব, তারপরে এই 0, এই 1, এই 1, এই 1, এই 1, 0 0 0 0 1 1 1 1, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব কারণ এটি binery সংখ্যা। এইভাবে আমরা দশমিক হতে binery তে রূপান্তর করতে পারি। এটার binery করলাম। এখন আর একটা সংখ্যা ছিল মাউসের মূল্য, ওটাকেও binery তে রূপান্তর করব। যাই, এখন মাউসের মূল্য প্রশ্নে দেওয়া ছিল 761, যেটি অক্টাল সংখ্যা, এটা দশমিক সংখ্যা হচ্ছে 497। এটা কিন্তু গ নাম্বারে আমরা নির্ণয় করেছিলাম, তাই লিখলাম গ হতে প্রাপ্ত। এই সংখ্যাটিকেও binery তে রূপান্তর করব, কিছুক্ষণ আগে যেভাবে করেছি ওইভাবে। এটা লিখে নিব, এটাকে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 248, ভাগ শেষ হবে 1। 248কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 124, ভাগ শেষ হবে 0। 24কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 62, ভাগ শেষ হবে 0। 62কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 31, ভাগ শেষ হবে 0। 31কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 15, ভাগ শেষ হবে 1। 15কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 7, ভাগ শেষ হবে 1। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 3, ভাগ শেষ হবে 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে 1, ভাগ শেষ হবে 1। 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে 0 লিখব আর এই 1 শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে 1 1 1 1 1, 5টা 1, 3টা 0 1। এই যে লক্ষ্য করি, 5টা 1, 3টা 0, 1, এটা হচ্ছে binery সংখ্যা। এখন একটি বিষয়, সেটি হচ্ছে আমরা যদি বিয়োগফল নির্ণয় করি দুইটার, তাহলে 755 থেকে এটা মাইনাস হবে, 755 মাইনাস এইটা, তাহলে তো পার্থক্য হয়, তাই না? তো এটা যদি মাইনাস হয় তাহলে এই সংখ্যাটার প্লাস সংখ্যার binery মান এইটা, তাহলে এটাকে দুইয়ের পরিপূরক করে মাইনাসের মান বের করতে হবে, binery মান। বিষয়টা আবার বলছি, লক্ষ্য করি, যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে দুইটা সংখ্যার মধ্যে যেটি ছোট সংখ্যা, ওই ছোট সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করে নেগেটিভের মান বের করতে হবে, সেই জন্য দুইয়ের পরিপূরক করব। এখন এখানে 2, 4, 6, 8, 9টা সংখ্যা আছে, 9টা বিট আছে। তো 9 বিট তো 8 বিটে ধারণ করবে না, সেই জন্য এটাকে 16 বিট ধরে দুইয়ের পরিপূরক করতে হবে। তো পরের পেজে যাই, এখানে তো জায়গা নাই, তো পরের পেজে যেয়ে আমরা এখানে একটা কথা লিখে নিব। এই যে সংখ্যাটি 8 বিট রেজিস্টারে ধারণ করে না, তাই 16 বিট ধরে দুইয়ের পরিপূরক মান নির্ণয় করা হলো। প্রথমে এর binery মানটা লিখব, কিছুক্ষণ আগে যেটা বের করেছি সেটা 2, 4, 6, 8, এই যে এই সংখ্যাটা, এটা কিন্তু আমরা binery মান পেলাম কিছুক্ষণ আগে। তো এখানে 9টা বিট আছে, বাম দিকে আরও 7টা শূন্য নিয়ে 16 বিট রেজিস্টারে সাজিয়ে নিব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন 12 বিট 10 বিট ধরে করলে হয় না? না, হবে না, হয় 8 বিট না হলে 16 বিট, এইভাবে কম্পিউটার রেজিস্টার কাউন্ট করে। এবার এখান থেকে আমরা একের পরিপূরক মান নির্ণয় করবো, এটাকে উল্টিয়ে লিখব। একের পরিপূরক মান নির্ণয় করার সময় এটাকে উল্টিয়ে লিখব। উপর 1 আছে, একের পরিবর্তে 0 লিখব, শূন্যের পরিবর্তে 1 লিখব, আবার একের পরিবর্তে 0 লিখব, শূন্যের পরিবর্তে 1 লিখব। অর্থাৎ উপরে যদি 1 থাকে নিচে 0 হবে, 0 থাকলে 1 হবে। এভাবে উল্টিয়ে লিখে যেটা পাবো সেটাকে বলা হয় একের পরিপূরক মান। এটার সাথে 1 যোগ করব, 1 যোগ করে যেটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো এই লাইনের সাথে 1 যোগ করব, 0 আর 1 যোগ করলে 1, হাতে কিছু নাই, এই 1 নিচে নেমে যাবে, এই শূন্যগুলো সব নেমে যাবে, এই 1 নেমে এই একগুলো সব নেমে যাবে, এবং এইটা হচ্ছে মাইনাস 497 binery মান। এটা প্লাসের মান, এটা মাইনাসের মান। এখন মাইনাস হলো কেন? কারণ এই যে আমরা যখন 16 বিট 8 বিটের রেজিস্টারে সাজাই তখন প্রথম বিটটার নাম চিহ্ন বিট, চিহ্ন বিট 0 হলে সংখ্যাটি প্লাস হয়, চিহ্ন বিট 1 হলে সংখ্যাটি মাইনাস হয়। এখানে চিহ্ন বিট যেহেতু 1, তাই সংখ্যাটি মাইনাস হয়েছে। এবার কি করব, এই binery মানের সাথে আর একটা সংখ্যা ছিল না, ওটা যোগ করব। এই যে 755-র binery মানটা লিখবো এবং এটা 16 বিটে সাজিয়ে নিব। 755-র binery মান কিন্তু কিছুক্ষণ আগে বের করেছিলাম আমি, এই যে এইটা, এই সংখ্যাটা হয়েছিল 2 4 6 8 10 বিট। বাম দিকে আরও 6টা শূন্য দিয়ে আমরা 8 বিট 16 বিটে সাজিয়ে নিব। এবার এটা নিচে লিখব ওই সংখ্যাটার binery মান, কিছুক্ষণ আগে যেটা বের করলাম ওখান থেকে নিয়ে আসলাম, কিছুক্ষণ আগে যেটা বের করলাম না দুইয়ের পরিপূরক করে, ওখান থেকে আমি এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে লিখে দিলাম। এবার দুটো যোগ করব। binery তে আমরা জানি 1 আর 1 যোগ করলে 10 হয়, কারণ 1 আর 1 যোগ করলে 2, 2-এর binery 10, তাই সহজেই বলা যায়, লেখা যায়। 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 আর 2টা 3টা 1 যোগ করে 11-র 1, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করলে আবার 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতের 1 এই শূন্যের সাথে যোগ করে 1, আবার এখানে 1 আর 1 যোগ করলে 10, 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর এই 1 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1 আর 1 যোগ 10-এর 0 হবে। এই লাস্টে হাতের 1 আর এই 1 যোগ করলে 10, 10-এর 0, হাতের 1 থাকে বাম দিকে লিখে দিয়েছি। এই যে এই পর্যন্ত 16 বিট, 16 বিটের বাইরের যে বিট এটাকে ওভারফ্লো বা ক্যারি বিট বলে, কেউ বলে ক্যারি বিট, কেউ বলে ওভারফ্লো। তাই আমরা এখানে লিখে দিব যে বিশেষ করে ওভারফ্লো বা ক্যারি বিট বিবেচনা করা হয় না, এবং এটা বিয়োগফল লিখব, এদিকে যোগ করব কিন্তু এদিকে বিয়োগ করব, দুটো বিয়োগ করে লিখব, তাই বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য। এখন এইটা যদি আমি বাদ দিই ক্যারি বিট হিসেবে, এখান থেকে এইটুকু উত্তর হয়, এটুকু উত্তর হয়, বামের শূন্যের কোনো দাম নেই, তাই এইটুকু উত্তর 1 6 0 1 0, এইটা হচ্ছে এটার binery মান। কিন্তু লাস্টে লিখে দিব, সুতরাং পণ্য দুটি দামের পার্থক্য হচ্ছে 258, এটি দশমিক সংখ্যা। এক্ষেত্রে সংখ্যাটির সাইন বিট যেহেতু 0, তাই সংখ্যাটি ধনাত্মক হয়েছে, প্লাস হয়েছে সংখ্যাটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।